তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি এখন যাব ছোট্ট একটা মার্কেটে, কিছু জিনিসপত্র কেনার বাকি আছে তার জন্য। তো চলো দেখি বাইরের দৃশ্য। তো গেটের বাইরে রাস্তা, হাইওয়ে এটা, পিছনে স্লোভেনিয়া বর্ডার আমার। তো দুঃখের বিষয় হচ্ছে আজকে মার্কেট কোনো কারণে বন্ধ ছিল, তো মার্কেটে যাইনি। আর একটা ক্রোয়েশিয়ান পুলিশ গাড়ি ইউরোপের, মোটরসাইকেল বিএমডাব্লিউ, আর মার্কেটটা বন্ধ ছিল আজ। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কী করি কী করি কী করি। তো পাম্প, পেট্রোল পাম্প, তো ভাবলাম যে পেট্রোল পাম্পের ওই মার্কেট, পেট্রোল পাম্পে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস বা কিছু একটা কিনি। তো কী কিনবো ভাবছিলাম, ভাবতে ভাবতে একটা নর্মালি সফট ড্রিঙ্ক নিয়ে নিলাম ওখান থেকে, নিয়ে বেরিয়ে গেলাম। মার্কেট বন্ধ ছিল, আর কী করা যাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।